আসসালামু আলাইকুম। যোগজীকরণের এমসিকিউ দেখলেই আমাদের ভয় লাগে, কারণ এইগুলো সমাধান করতে অনেক বেশি সময় লাগে, আমরা পরীক্ষার সময় সময়ের সঙ্গে পারি না। কিন্তু আমরা যদি এমসিকিউ গুলো একটা শর্টকাট টেকনিকের মাধ্যমে সমাধান করি, প্রশ্নের দিকে তাকাবো আর অ্যান্সার বলে দিব, মাত্র দুই সেকেন্ডে অ্যান্সার বলতে পারবো, এরকম যদি টেকনিক গুলো শিখি তাহলে কেমন হয়? চলো তোমাদের যোগজীকরণ থেকে এরকম কিছু টেকনিক শিখাই দিব যেন যাতে করে মাত্র প্রশ্ন দেখার সঙ্গে সঙ্গে অ্যান্সার বলে ফেলতে পারবা। বিশ্বাস হচ্ছে না তো? তো চলো শুরু করি। আমাদের এক নাম্বার টাইপ, আমাদের এরকম একটা যদি ফাংশন দেওয়া থাকে, দেওয়া আছে integration of zero to one, limit দেওয়া আছে এটা dx by root over two x minus x square, এর মান নির্ণয় করো। দেখো এই প্রশ্নটা কতগুলো ভার্সিটিতে আসছে, জাহাঙ্গীরনগর বাইশ তেইশ সেশনে আসছে, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রযুক্তি ইউনিটে বাইশ তেইশ সেশনে আসছে, কৃষি বিশ্ববিদ্যালয় বিশ একুশে আসছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় উনিশ বিশ, তারপর সতেরো আঠারো, এগারো বারো তিনবার আসছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পনেরো ষোলো সেশনে আসছে, জাহাঙ্গীরনগরে চোদ্দ পনেরো, এগারো বারো, দশ এগারো, মানে টোটাল চারবার আসছে, ঢাকা বিশ্ববিদ্যালয় আট নয় সেশনে আসছে, খুলনা বিশ্ববিদ্যালয় চার পাঁচ সেশনে আসছে। এতগুলো ভার্সিটিতে এতবার প্রশ্নটা আসছে, এই একই প্রশ্ন আসছে। এছাড়াও এইগুলো আমাদের এইচএসসির একাডেমিক বোর্ড পরীক্ষায় অনেকগুলো বোর্ডে আসছে এই একই প্রশ্ন, হুবাহু এই প্রশ্ন। আমি যদি সবগুলো সালগুলো লিখতে যাই, সবগুলো বোর্ডের না লিখি, তাহলে আমার পুরো একটা পেজ লেগে যাবে শুধু বোর্ডগুলো লিখতে লিখতে। চলো আগে আমরা টেকনিকটা শিখে নিই, তারপর আমরা এটা সমাধান করি। যদি তুমি যদি রিটেন নিয়মে করতে চাও, এই যে রিটেন নিয়ম করা আছে দেখো, খুব বড় একটা প্রসেস, করতে গেলে মিনিমাম আমাদের দুই থেকে তিন মিনিট সময় লাগবে। আর যদি আমরা শর্টকাট টেকনিকটা দিয়ে করতে চাই, আমাদের টেকনিকটা হচ্ছে যদি আমাদের integration of zero to a upper লিমিটে যদি এ দেওয়া থাকে এবং হরে রুটের ভেতরে এক্স এর সহগ যদি ওই এটাই থাকে, অর্থাৎ আপার লিমিট যেটা থাকবে এক্স এর সহগ যদি ওই একই জিনিস থাকে, অ্যান্সার হবে সব সময়ের জন্য পাই। ব্যাপারটা কি বুঝছো? আপার লিমিট যা হরে এক্স এর সহগ তাই, অ্যান্সার হবে পাই। আর যদি আমাদের থাকে আপার লিমিটে যেটা আছে এক্স এর সাথে টু এ আছে, অর্থাৎ একটা টু বেশি আছে, তখন আমাদের অ্যান্সার হবে পাই বাই টু, অর্থাৎ ওই পাইকে একটা টু দ্বারা ভাগ করব। কেন? কারণ এখানে একটা টু বেশি আছে, তার জন্য একটা টু দ্বারা ভাগ করে দিব। ক্লিয়ার? বুঝছো? চলো এবার আমরা আমাদের প্রশ্নটা সমাধান করি, দেখি তো আমরা এই টেকনিক দিয়ে আমরা প্রশ্নগুলো সমাধান করতে পারবো কিনা। এবার একটু লক্ষ্য করো, এই ফাংশনের আমাদের আপার লিমিট আছে ওয়ান, এক্স এর সহগে আছে টু, এইখানে ওয়ান যদি এক্স এর সঙ্গে গুণ করো তাহলে তো সেটা এক্সই হবে, একটা এই যে টু বেশি আছে, আপার লিমিট থেকে এক্স এর সঙ্গে একটা টু বেশি আছে, অ্যান্সার হবে পাই বাই টু। এটা অ্যান্সার হবে আমাদের পাই বাই টু। যখনই একটা টু বেশি থাকবে পাইকে টু দ্বারা ভাগ করে দিব। আশা করি বুঝছো। এবার চলো আমাদের আরো কিছু এমসিকিউ প্র্যাকটিস করি। দুই নাম্বার এমসিকিউটা দেখো আমাদের কি বলা আছে, zero to b dx by, আচ্ছা এই ফরম্যাটটা সরাসরি আমাদের টেকনিকের সঙ্গে মিলতেছে না, তাহলে এইটাকে আমরা একটু সাজাই লিখি, দেখি তো আমরা এটাকে একটু সাজাই আমাদের ফরম্যাট বানাইতে পারি কিনা। Integration of zero to b dx by dx by হচ্ছে কি রুট ওভার, এই যে যে বি এক্স আছে, এক্স দ্বারা যদি আমরা গুণ করে দিই ফাংশনের মধ্যে তাহলে কি হবে, bx বি এক্স মাইনাস হচ্ছে গিয়ে এক্স স্কোয়ার। এইবার দেখো আমাদের ফরম্যাটের সঙ্গে মিলে গেছে, আপার লিমিটে আছে বি, আপার লিমিটে আছে বি, এক্স এর সহগ বি, দুইটাই সমান, অ্যান্সার হবে পাই। এই যে গ নাম্বার, আপার লিমিট আর এক্স এর সহগ যখনই সমান হবে অ্যান্সার হবে পাই। দেখো রুয়েট চব্বিশ পঁচিশ সেশন আসছে, অর্থাৎ এই বছরে আসা একটা প্রশ্ন ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে। আচ্ছা একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু অপশন পাঁচটা দেওয়া আছে, ইঞ্জিনিয়ারিং ভার্সিটি গুলোতে অপশনে হচ্ছে গিয়ে পাঁচটা দেওয়া থাকে কিন্তু। এবার তিন নাম্বার এমসিকিউ দেখো, তিন নাম্বারে আমাদের কি বলা আছে, zero to B, zero to B, এই যে আমাদের আপার লিমিট টু বি দেওয়া আছে, এক্স এর সহগ টু বি দেওয়া আছে, এইখানে টু দেখেই আবার পাই বাই টু দেখাইতে যাইও না, কারণ আপার লিমিট আর এক্স এর সহগ দুইটাই সমান আছে, অ্যান্সার হবে পাই। আপার লিমিটে যেহেতু টু বি আছে, এক্স এর সহগে টু বি, অ্যান্সার হচ্ছে গিয়ে পাই, দুইটা সমান সমান থাকলে পাই, আর যখন টু বেশি থাকবে তখন পাই বাই টু হবে। চার নাম্বার প্রশ্ন দেখো, আপার লিমিটে আছে থ্রি, এক্স এর সহগ আছে থ্রি, দুইটাই সমান, অ্যান্সার হচ্ছে পাই। আগেরটা ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চব্বিশ পঁচিশ সেশন আসা প্রশ্ন, এটা হচ্ছে গিয়ে জাহাঙ্গীরনগর বাইশ তেইশ এবং হচ্ছে গিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় আঠারো উনিশ সেশনে আসা একটা প্রশ্ন। পাঁচ নাম্বার প্রশ্ন দেখো, পাঁচ নাম্বারে কি আছে, আপার লিমিটে আছে ওয়ান, এক্স এর সহগ কিছু নাই মানে এখানে ওয়ান আছে, দুইটাই সমান, অ্যান্সার হচ্ছে গিয়ে পাই। বুয়েট তেরো চোদ্দ সেশনে আসা প্রশ্ন। এরপর ছয় নাম্বার দেখো, আপার লিমিটে আছে এ, আপার লিমিটে আছে এ, এক্স এর সহগ, এটাও তো আমাদের ফরম্যাটের সঙ্গে মিলতেছে না, কিন্তু আমরা তো সাজাই নিতে পারবো। এটাকে আমরা লিখতে পারি integration of zero to a, zero to a dx by dx by, আমরা যদি এক্স দ্বারা গুণ করে দিই তাহলে আমরা রুটের ভিতরে পেয়ে যাব a x, a x minus হচ্ছে গিয়ে এক্স স্কোয়ার। এই যে আমাদের আপার লিমিট আর এক্স এর সহগ সমান, অ্যান্সার কত হবে ভাইয়া? অ্যান্সার হবে হচ্ছে গিয়ে পাই, অ্যান্সার হবে পাই। বুঝছো? এই টেকনিকটা দিয়ে যদি সমাধান করো মাত্র তুমি দুই সেকেন্ডের মধ্যে অ্যান্সার বের করে ফেলতে পারবা। পারবা না? আশা করি পারবা। এখন তুমি এইটা, এই ফরম্যাটটার পাশাপাশি এইটাও একটু মনে রাখবা। এইখানে দেখো আমরা তো পড়ি এ এক্স মাইনাস হচ্ছে গিয়ে x square, a x minus হচ্ছে গিয়ে এক্স স্কোয়ার, কিন্তু আমাদের মাঝে মাঝে এরকম ভাবেও দেওয়া থাকতে পারে, অর্থাৎ এইখান থেকে এক্স কমন নিয়ে দেওয়া থাকবে। আমরা যদি এটাকে একটু সাজাই লিখি, আমরা যদি এটাকে একটু সাজাই তাহলে দেখো এটা লিখতে পারি না, integration of integration of zero to a, zero to a dx by dx by হচ্ছে গিয়ে root over a x, a x minus হচ্ছে গিয়ে এক্স স্কোয়ার। আমাদের মূল ফরম্যাট হচ্ছে এইটা, কিন্তু আমরা যদি হর থেকে একটা এক্স কমন নিই তাহলে আমাদের এরকম আসে না, integration of zero to a dx by zero to a dx by হচ্ছে গিয়ে রুট ওভার, একটা যদি এক্স কমন নিই তাহলে আমাদের এখান থেকে থাকবে হচ্ছে গিয়ে এ, এ মাইনাস হচ্ছে গিয়ে এক্স। এই ফরম্যাটটাও আমাদের মাঝে মাঝে দেওয়া থাকতে পারে। অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে হচ্ছে গিয়ে পাই। ক্লিয়ার? এই টেকনিকটা যদি অ্যাপ্লাই করো মাত্র দুই সেকেন্ডের মধ্যে প্রশ্ন দেখার সঙ্গে সঙ্গে তুমি অ্যান্সার বলে দিতে পারবা। আচ্ছা, এই টেকনিকগুলা এই টেকনিকগুলা তুমি পেয়ে যাবা এভিএসটি নামে প্লে লিস্টে পেয়ে যাবা, এভিএসটি আলামিন ভাইয়ের শর্টকাট টেকনিক। এই প্লে লিস্টের মধ্যে আমার ম্যাথের যত ধরনের শর্টকাট আছে সবগুলা দেওয়া থাকবে। এইভাবে করে এর পরের কোন অধ্যায়ের টেকনিক চাও কমেন্ট করে জানাও।